হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। কার কার এইগুলো টিপতে এবং ফাটাতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। দাদা যখনই কিছু অনলাইনে কিছু কেনে এরকম তার মধ্যে এগুলো থাকলে পরে আমি একমাত্র আছি নিয়েই আগে আমি ফাটানো শুরু করি। আগে সবাই আগে কি এসছে জিনিস সেটা দেখে অনলাইনে, আমি সেটা না দেখে আগে কাগজগুলো আর এইটা আছে নাকি এই কাগজগুলো আমি সেটা নিয়েই ফাটানোর চেষ্টা করি এবং ফাটাই, তারপরে কি এসছে পরে দেখি। এটা কোথায় পেয়েছি সেটা আগে দেখাই, সেটা এখন আমিও দেখিনি। দাদা কিনেছে, আগে দাদা বের করছিল এটা, আর আমি কাগজটা নিয়ে ফাটানো শুরু করেছি। এই যে একটা হেডফোন জ্যাক কিনেছে, এটার মধ্যে ছিল এটা জড়ানো। অনেক সময় বেশি থাকে মধু, মধু যখন অর্ডার করে না, মধুর এসে অনেকটা থাকে, অনেক বড় মধু হচ্ছে কাচের বোতলে আসে, ওই জন্য অনেকটা জড়ানো থাকে। ওইগুলো পেলে তো অনেক সময় ধরে ফাটানো যায়। এটা অল্প হয়ে গেছে প্রায়। ছেলেই আমার কাছ থেকে নিয়ে রই বেশিটা ফাটিয়ে দিয়েছে, আর নেই বলতে গেলে। তোমরা কেউ কখনো এগুলো ফাটিয়েছো? আমাকে কমেন্টে জানাবে এবং কেমন লাগে ফাটাতে সেটাও বলবে। আমার তো খুবই ভালো লাগে। অনেক ছোট, তাড়াতাড়ি শেষ হয়ে গেল, ওই জন্য মন খারাপ হয়ে গেল। আবার একটা মধু অর্ডার দাও বুঝলে, মধুতে বড় যদি আসে ফাটানো যাবে। মধু রয়েছে, মধু শেষ হয়নি, কিন্তু এই কাগজগুলো নেওয়ার জন্য মধু অর্ডার দিতে বলছি। কদিন ধরে খুব ঠান্ডা, পৌষ সংক্রান্তির পরেও খুব ঠান্ডা, বৃষ্টি গেল একদিন, তারপরেও কিন্তু মেঘলা মেঘলা রোদই উঠছে না। কিন্তু এখন অনেক বেলা, প্রায় একটা বেজে গেছে, একটু রোদ উঠেছে, তাই চান টান করে ছেলেকে নিয়ে একটু রোদ্দুরে এসেছি। দাদাও ডিউটি থেকে এসছে, একটু বসে আছি, দাদা চান করবে, তারপরে খেতে দেবো। তা ভাবলাম রোদ্দুরে বসে বসে একটা, দাদা এখন এইটা এসছে, নিয়ে আসলো ছাদে, তা খুললাম। তোমাদের কাজ নেই,
কাজ নেই, কি করবে এখন, হাওয়াগুলো ফাটিয়ে বেড়াচ্ছে।
নেই কাজ খই ভাত সেই আর কি।
আমার প্যাকেট খোলার আগে কেড়ে নিয়ে নিয়েছে,
আমার ভালো লাগে ফাটাতে,
নিয়ে এই এখন টিপ টিপ করে ফাটিয়ে।
এখনো হচ্ছে, এখনো হচ্ছে। বুঝলে? ছেলেই আমার হাত থেকে ও কেড়ে নিয়ে ওই আগে করে দিয়েছে, ওই জন্য কম আছে, আর যেগুলো বাকি ছিল আমি করলাম, তোমার জন্য একটা রাখিনি।
ভালো হয়েছে।
না ওরা একটা।